আসসালামু আলাইকুম। আমার নাম আসাদুল ইসলাম। এই যে ৯ তারিখ বৃহস্পতিবার রাত্রে যে ঘটনা, এই ঘটনার আসামি করা হয়েছে আমাকে এবং আমার ভাইকে। যে ঘটনাটা হয়েছে মূলত ঘটনা, আমার ভাইয়ের সাথে গাড়ির সাইড নিয়ে বাজার করবে, তো ভাইয়াকে মারার কারণে আমি বাজারে এসে মানে আমার কাছে ফোন দেয়, ফোন দেওয়ার পরে আমি বাজারে আসছি। আসার পরে মানে দু একজনের সাথে কথাবার্তা বলছি, তাকেও ফোন দেওয়া হয়েছিল। সে আমারে বলছে যে বিষয় নিয়ে আমি শনিবারে তার মানে এটা বসবো, বৈশা এটা সমাধান করবো। এটা বললো মাসুদের ফোন দেওয়ার পরে। তারপরে ইপন আজি ছোট চনা, সে হলো মালিক সমিতির সেক্রেটারি মনে হয়, উনি ফোন দিয়ে বললো যে মামা যে ঘটনা হয়েছে তুমি এটা নিয়ে কোনো কিছু কারো কিছু বললো না, তুমি এই বিষয়টা নিয়ে চুপচাপ থাকবা, আমি এটা শনিবার দিন এটা বৈশা সমাধান দেবো। তোমার ভাইয়ের মারছে, তোমার ভাইও আমার কাছে ফোন দিয়েছিল, তোমরা মানে যথেষ্ট পরিমাণ তোমার ভাই ভালো মানুষ, আমি এই বিষয়টা দেখবো পার্সোনালভাবে। এই কথা বলার পরে আমি বাস চলে আসছি, মানে বাজার বাড়িতে চলে গেছি। এর মধ্যে আমার মঞ্জু ফোন দিতেছে বারবার, দিয়ে বলতেছে তুই নাকি ক্যাডার মাস্তান, তুই আমার বাইরে হুমকি দিছস, তুই আমার মারবার চাইছস, তুই কোনে আছো ক? আমি বলছি আমি গড়বাড়ি বাজারে। তখন মানে গড়বাড়ি বাজার থেকে বাড়িতে যাইতেছি, পরে কইতেছে কয় তুই থাক 10 মিনিটের ভিতরে আমি আসতেছি এখানে, তুই থাক। আমি বলছি ঠিক আছে আসবেন, ভালো কথা আসেন। পরে 10 মিনিটের জায়গায় সে 1 ঘন্টা পরে আসছে, কিন্তু এর মধ্যে এক এক মোবাইল থেকে আমার ফোন দিতেছে আর খালি কইতেছে তুই কোনে, তুই কোনে। পরে আসছে, আমি যখন আসতেছে মানে দেরি হইতেছে, আমি তখন বাড়িতে চলে গেছি। বাড়িতে চলে যাওয়ার পরে আমারে ফোন দিয়ে বলতেছে তুই আরেকটা নাম্বার দিকে, মানে মঞ্জু না, এটা অন্য একটা নাম্বার দিকে ফোন দিয়ে বলতেছে তুই কি আশু ডাকাত? আমি বলছি আমি তো আশু ডাকাত না, আমার নাম আসাদুল। পরে বলতেছে তোর মনে কলিজাটা অনেক বড়, আমরা গড়বাড়ি বাজার আসছি, তুই কই, তাড়াতাড়ি গড়বাড়ি বাজার আয়, তোর কলিজাটা দেখবো। এই কথা বলার পরে আমি ফোন দিয়েছি কেটে, ফোন কেটে দিয়ে বন্ধ করে দিয়েছি। পরে আমি খবর তথ্য পাইছি যে তারা 30-35 জন লোক আসছে আমার মারার জন্য। পরে আমি বাড়ির থেকে চোখে সাইডে যাই বসে থাকি, যেহেতু বাড়িতে তারা খারাপ লোক, বাড়িতে আসতে পারে। আর তারা আমার পরে যে আমি পূর্ব কালানের ডাকাত, হ্যাঁ আমি ডাকাত, এই ডাকাতির যদি আমি ডাকাতি করে থাকি এই ঘটনাটা শুধু তারাই জানে, আমার এলাকাবাসী আছে তাদের কাছে জিজ্ঞেস করেন যদি আমি আর এই এতটুকু বড় হয়েছি, যদি কারো গাছের একটা পাতা, কারো গাছের একটা ফল যদি আমি চুরি করে খেয়ে থাকি বা ডাকাতি করে নিয়ে থাকি, কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি, আমি তাহলে ডাকাত। বিদ্যুৎ চেয়ারম্যানের সাথে আমার বাজা গোজা ছিল, সে আমার ডাকাতি মামলা খাওয়াইয়া ডাকাত বানাইছে। এই হলো ঘটনা। আর তারপর বিস্তারিত না, এখানে আমি ছিলাম না।
ক-ক-টেল বিস্ফোরণের সময় তুমি আসলে
আর আমি ওইখানে যাবো কিভাবে? আমি তো ওই টাইমে আমি তার আগে থেকে আমি বাড়ির থেকে হলো চকে যাই বসে আছি। দেখেন আমাদের সাথে মানে কোনোভাবে কোনো যোগাযোগ আছে কিনা তার সাথে ওই সময়।
তোমার আশু ডাকাত জায়গা, তুমি ডাকাতি করছো নাকি?
আমি ডাকাতি করি নাই, আমার ডাকাতি মামলা খাওয়াইছে। এর পূর্বে যে সাবেক চেয়ারম্যান বিদ্যুৎ, তরিকুল ইসলাম বিদ্যুৎ, উনি আমাকে ডাকাতি মামলা খাওয়াইছে।
হুম।
মানে ওর সাথে এটা ওটা মিথ্যে ছিল, আমাকে মিথ্যা মামলায় ডাকাতি মানে করাইছে।
ওরা মারা কি সত্য ছিল না মিথ্যা ছিল?
হয়তো বিদ্যুতের ভাইও আসামি ছিল।
না না, ওই মামলায় বিদ্যুতের ভাই আসামি ছিল না। পরে অন্য একটা মামলায় আমার অ্যারেস্ট করছে। আমি রাগের ঠেলায় আমি ওই মামলায় মানে আমি ছিলাম না, ওই বিদ্যুতের বাইরে সাথে যে মামলা ওই মামলায় আমি ছিলাম না, কিন্তু ওদের সাথে আমিও পার্টনার।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো গড়বাড়িতে তো অনেক মানুষ আছে, তাই না?
জি বলেন। হ্যাঁ জি।
অনেক মানুষ থাকতে আপনাকেই কেন আসামি করলো?
ওই দিন তাদের সাথে আমার কথা কাটাকাটি হয়েছে হয়তো বা এই সূত্রে।
তো এছাড়া পূর্বে কি এই মঞ্জু এবং আরেকজন কি যেন নাম, ওদের সাথে আপনার কোনো শত্রুতা বা কোনো ছিল?
হ্যাঁ, বিদ্যুৎ চেয়ারম্যান যখন চেয়ারম্যান ছিল তখন আমাকে যখন ডাকাতি মামলা খাওয়ায় তখন এই মঞ্জু, তারপরে এরা বাপে মানে এর বাপে তো মেম্বার ছিল, এরা তো সবসময় ভোট করে এসে বসতো, আমার অন্যায়ভাবে অত্যাচার করে মারধর করে আমার ডাকাতি মামলা খাওয়াইছে এবং আমাকে প্রশাসন ধরছিল না। তার ভাই বেড়াদার নিয়ে যে আমার শ্বশুর বাড়ি থেকে এই মানে মামলায় অ্যারেস্ট মানে ধরে নিয়ে এসা পরে প্রশাসনের হাতে তুলে দিছে মিথ্যে মামলায়।
আচ্ছা, ক-টেল তো বিস্ফোরণ হয়েছিল, ক-টেল বিস্ফোরণটা করলো কেন?
এটা তো আমি বলতে পারবো না, আপনারা যদি না বলতে পারেন আমি কিভাবে বলবো? ওইখানে তো আমি ঘটনার সাথে ছিলাম না।
তারপরে কারো সন্দেহ হয় কি না? কারো কি সন্দেহ হয় কি?
জি, এটা ওরাই বলতে পারবো, যেহেতু ওরা ওইখানে ছিল বা আরো কারোর সাথে বা আমার যেরকম তারা বলতেছে আমি এই ঘটনার সাথে জড়িত আছি, হয়তো বা ওদের সাথে আরো কারোর সাথে বাজাগোজা আছে যেগুলা এই ফয়দাটা নিচে আর কি।
কারো কি সন্দেহ হয় যে এরকম? আপনি কি মনে হয় যে ওরাই ওদের কাছে ক-টেল ছিল এরকম মনে হয় কি?
এটাও হতে পারে, যেহেতু আমার মারার জন্য আসছিল, অন্য অন্য যন্ত্র নিয়ে আসছিল, আমার 30-35 জন লোক আসছিল, হয়তোবা আমাকে ওই মামলা মানে ওই জিনিসগুলো দিয়ে আমার শেষ করতে চাইছিল। আল্লাহর কি কাম, তারাই নিজেই আল্লাহ একটা ব্যবস্থা করে দিচ্ছে।
অন্যান্য যন্ত্র বলতে কি নিয়ে আসছে?
চাপাটি নিয়ে আসছিল, ছুরি নিয়ে আসছিল, এগুলা মানে আমি শুনছি।
দেখেন নাই?
কোনো অস্ত্র অস্ত্র নিয়ে আসছিল কি?
আমি তো আসি নাই এখানে, দেখবো কোথায়?
পিস্তল টিস্তল নিয়ে আসছিল কি?
না, ওইগুলো বলতে পারবো না, কিন্তু আমি এগুলো শুনছি যে এরা চাপাটি এবং ছুরি নিয়ে আসছে। সখীপুর আছে, সাগর আছে না, সাগর ক্যাডার নাকি সে, উনিও আসছিল, ওনার পোলাহান সোলাহান নিয়ে আসছে।
আপনাকে যে কয়টা মোবাইল দিয়ে আপনার কল দিছে সেই মোবাইল নাম্বার আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ, সবটি আছে আমার কাছে। 4টা 5টা নাম্বার থেকে কল আসছে, 5টা নাম্বারই আছে।
আমরা জানতে পারছি যে একটা আসামি ধরা হয়েছে, সে কি এটার সাথে জড়িত আপনি মনে করেন?
জি, তাও বলতে পারবো না, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। মানে হ্যাঁ, জন্মের পর থেকে এ পর্যন্ত কোনোদিন তার সাথে আমার এরকম কোনো কথা হয় নাই যে আমার চিনে বা আমি তার চিনি বা সে কার ছেলে, এটাও আমি বলতে পারবো না। আমি
আমরা একটু হোল্ড করি। আজানটা শেষ হোক।